আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। দ্বীনি ভাইরা আমার, আজকে যে বিষয় নিয়ে এসেছি সেটি হলো কাসাসুল আম্বিয়া, নবীগণ নবীগণের কিসসা বা কাহিনী। তার ভিতরে হযরত খলিলুর রহমান ইব্রাহিম আলাইহিস সালামের কিসসার চতুর্থ পর্ব। আজকের পর্বে যেটা আলোচনা হবে সেটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হিজরত নিয়ে। বিশেষ করে তিনি তিনি জীবনে দ্বীনের খাতিরে, মহান রব্বুল আলামিনের সন্তুষ্টির খাতিরে, আল্লাহ রব্বুল আলামিনের হুকুম পালনার্থে তিনি বিভিন্ন জায়গাতে, বিভিন্ন সময়ে, বিভিন্ন দেশে দ্বীনের দাওয়াতের জন্য সফর করেছেন, হিজরত করেছেন। তার ভিতরে একটি গুরুত্বপূর্ণ সফর ছিল তিনার ফিলিস্তিন থেকে মক্কার মক্কায় গমন বা মক্কাতে সফর করে তিনি গিয়েছিলেন। এই ঘটনাটি আজকে আপনাদের সামনে তুলে ধরব ইনশাআল্লাহ। মহান রব্বুল আলামিন আদেশ করলেন যে দেখো, তোমার প্রিয় পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে এবং তার মাতা হাজেরকে মক্কার খালি জায়গা মক্কার বুকে রেখে এসো। কারণ আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্য ছিল যে এই মক্কাকে আবাদ করব এবং সেখানে একটি কম একটা জাতি তৈরি হবে যারা দুনিয়া আবাদ করবে, দিন আবাদ করবে, দিনকে কায়েম করবে এবং দুনিয়া আবাদ করবে। এই জন্য মহান রব্বুল আলামিন বললেন যে সেই জায়গাতে তুমি রেখে এসো। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্র হযরত ইসমাইল আলাইহিস সালামকে এবং তার মা অর্থাৎ ইসমাইল আলাইহিস সালামের মা হযরত হাজেরকে নিয়ে মক্কায় গমন করলেন। যেই মক্কাতে কোথাও না পানি ছিল, না কোনো গাছপালা ছিল, না কোনো ঘরবাড়ি ছিল, কোনো কিছু, কোনো মানুষের বসবাস ছিল না। সেই জায়গাতে নিয়ে গিয়ে যেখানে বর্তমানে কাবা শরীফ রয়েছে, সেই কাবা ঘরের পাশে চারিদিকে পাহাড়, সেই পাহাড়ের এক জায়গাতে ফাঁকা মানে নিচু জায়গাতে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে রেখে, ইসমাইল আলাইহিস সালাম এবং হযরত হাজেরকে সেখানে রেখে সাথে কিছু পানি, কিছু খাবার, কিছু খেজুর ছিল, এটা রেখে দিয়ে তিনি সাথে সাথে ফিরে চলে আসছেন, কোনো কথা বলছেন না। তো হযরত হাজের পিছনে দৌড়িয়ে এলেন, বলে কী ব্যাপার ইব্রাহিম, আপনি এভাবে চলে যাচ্ছেন আমাদেরকে কিছু না বলে এবং এখানে রেখে দিয়ে চলে যাচ্ছেন এমন একটি জায়গা যেখানে কোনো মানুষজন নেই, কোনো পানির ব্যবস্থা নেই, খাবারের ব্যবস্থা নেই, কোনো ধরনের গাছপালা নেই, তো এখানে কিভাবে আমরা থাকবো, আপনি এখানে কেন রেখে যে চলে যাচ্ছেন? বারবার তার পিছনে এসে কথা বলছেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর হুকুমে তিনি কোনো কথা বলছেন না, তিনি তার দিকে ফিরেও তাকাচ্ছেন না, তিনি সোজা হেঁটে চলে যাচ্ছেন। শেষে হযরত হাজের বুঝতে পারলেন যে নিশ্চয় এটা আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ হবে। তাই তিনি বললেন ক্বালাত ইয়া ইব্রাহিম, তিনি বললেন হে ইব্রাহিম, আল্লাহ আমারাকে বিহাদ বিদালিক, বলে ইব্রাহিম এটা কি আল্লাহর আদেশ? মহান রব্বুল আলামিনকে আপনাকে এই হুকুম দিয়েছে যে আমাদেরকে এই জায়গাতে যেখানে পানি পানির ব্যবস্থা নেই, খাবারের ব্যবস্থা নেই, ঘর বাড়ি নেই, মানুষজন কিচ্ছু নেই, এই ধরনের জায়গাতে আমাদেরকে একাই রেখে চলে যাওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিনের কি আদেশ এটা? তো ইব্রাহিম আলাইহিস সালাম তার দিকে না ফিরেই বললেন বালা, বলে হ্যাঁ এটাই আল্লাহর আদেশ। দেখুন, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশ পালন করছেন, হযরত হাজের তিনিও ওই জায়গাতে ইব্রাহিম আলাইহিস সালামের সংস্পর্শে থেকে তিনিও কেমন আল্লাহর উপরে ভরসা করতে শিখেছিলেন। তিনি বললেন কালাত ইদান লাইউদাইয়ানা, যদি এটা আল্লাহর আদেশ হয়, আল্লাহর হুকুম হয়, তাহলে আমরা এই হুকুম পালন করব এবং আমাদেরকে এখানে রেখে আপনি চলে যান, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে নষ্ট করবেন না, কোনো ক্ষতি করবেন না, বরং আল্লাহ রব্বুল আলামিন নিজে আমাদেরকে হেফাজত করবেন। দেখেন এত সুন্দর একটি ঘটনা। ইব্রাহিম আলাইহিস সালাম এখান থেকে দূরে যখন সরে গেলেন, বেশ কিছু দূরে যাওয়ার পর দেখছেন আর ছেলে মেয়েদেরকে দেখা, ছেলেকে ছেলে ইসমাইল এবং তার স্ত্রী হাজেরকে দেখা যাচ্ছে না। তখন তিনি আবার কাবার দিকে, বর্তমানে যেখানে কাবা সেই দিকে মুখ ফিরিয়ে তিনি আল্লাহর কাছে দোয়া করলেন যে আল্লাহ, এই জায়গাতে যারা আসবে, এই জায়গাতে যারা বসবাস করবে, তাদেরকে তুমি ফল ফ্রুটের রিজিক দান করো এবং তাদের হেফাজত করো। এই দোয়া করলেন। হ্যাঁ, যাই হোক, আজও সেই জায়গাতে বিভিন্ন রকমের ফল ফ্রুট আল্লাহর রহমতে বিভিন্ন দেশ থেকে এসে হাজির হয়। যাই হোক, এরপরে হযরত বেশ কয়েকদিন চলে গেল। হযরত ইসমাইল এবং হাজের তিনি ওই ফাঁকা জায়গাতে আল্লাহর উপর ভরসা করে তিনি থাকতে শুরু করলেন। সেখানে কোনো ঘরবাড়ি নেই, থাকার কোনো মানে ওপরে কোনো ছায়া করার কোনো কিছু নেই, সেই পাথরের ওপরেই বসে বসে সময় কাটাচ্ছেন। বেশ দু চার দিন চলে যাওয়ার পরে এখন খাবার খেজুর শেষ হয়ে গেল, পানি শেষ হয়ে গেল, এমনকি শেষ পর্যন্ত হাজের মুখ থেকে দুধ পর্যন্ত শেষ হতে শুরু হলো, কারণ শুকিয়ে যেতে শুরু হলো, কারণ খাবার নেই বলে। তিনি চিন্তিত হয়ে গেলেন যে এখানে এখন তো ছেলেটা ছোট বাচ্চা তো মারা যাবে, দুধ খেতে পাবে না, পানি নেই। তো তিনি কি করলেন, তিনি দেখলেন যে সামনে একটা উঁচু জায়গা, যেটা সাফা পাহাড় নামে পরিচিত বা বর্তমানে সাফা পাহাড় যেটা আমরা জানি, সে সবথেকে কারিব বা নিকটে ছিল। তো তিনি সেখানে দৌড়িয়ে গেলেন এবং দেখলেন যে দেখি যে ওই পিছন সাইডে কেউ আছে কি না, সাফার পরে কেউ আছে কি না, কোনো ঘরবাড়ি আছে কি না, কোনো মানুষজন আছে কি না, কোনো পানির কোনো ব্যবস্থা করা যায় কি না। এই জন্য তিনি সেখানে গেলেন, উঠলেন, সেখান থেকে দেখলেন না সেখানে কিছু নেই। এরপরে তিনি দেখলেন যে পিছন অন্য সাইডে মারওয়া পাহাড় আছে, এটাও একটু মানে উঁচু জায়গা। তো সেখান থেকে তিনি ওই ওয়াদি পার হয়ে আবার মারওয়া পাহাড়ে গেলেন, দৌড়িয়ে গেলেন তাড়াতাড়ি, যেহেতু তিনি বাচ্চার জন্য চিন্তিত ছিলেন। এইবারে দৌড়িয়ে সেখানে গেলেন, সেখান থেকে দেখলেন না সেদিকেও কাউকে পেলেন না, আবার ফিরে এলেন সাফাতে, আবার সে এইভাবে সাত চক্কর তিনি মানে সাতবার আসা যাওয়া করলেন। আর সেই থেকে আজ আল্লাহ রাব্বুল আলামিন এটা পছন্দ হয়েছে, তিনি আমাদের জন্য হজের একটা রুকুন করে দিয়েছেন যে হজের একটা জরুরি কাজ যে সাফা মারওয়া সাই করতে হয় হজ বা উমরা। যাই হোক, তো তিনি এখান থেকে যখন মারওয়া পাহাড়ে ছিলেন, সেখান থেকে একটা আওয়াজ শুনতে পেলেন তার ছেলের কাছে। তো তিনি সেখানে তাড়াতাড়ি এলেন, ছেলের মানে ভয়ে ভীত হয়ে যে হতে পারে ছেলের কোনো ক্ষতি হবে। তো সেইখান থেকে তাড়াতাড়ি যখন আসছেন, সেখানে জিবরিল আলাইহিস সালাম একটা আওয়াজ দিয়েছিলেন। তো আসার পরে তিনি দেখলেন যে হযরত জিবরিল আলাইহিস সালাম সেখানে পা দিয়ে একটা মানে লাথি দিয়েছেন, সেখানে পানি বের হতে শুরু হয়েছে। হযরত ইব্রাহিম হযরত ইসমাইল আলাইহিস সালাম যেখানে শুয়েছিলেন ঠিক সেই জায়গাতে পানি প্রবাহিত হচ্ছে। তো তিনি সেখানে দৌড়িয়ে এলেন, আসার পরে সেখানে দেখছেন যে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের নিচে বা পায়ের পাশে পানি প্রবাহিত হচ্ছে। তিনি তাড়াতাড়ি সেটাকে মাটি দিয়ে ঘিরে ফেললেন এবং বললেন জমজম। তো এই থেকে তার নাম হয়ে গেল জমজম কুয়া। যাই হোক, এরপরে বেশ কিছুদিন সেখানে তারা বসবাস করলেন একাই, মা মা এবং ছেলে। এরপরে হঠাৎ একদিন সাদ্দে মারিব, অর্থাৎ ইয়ামান শহরে যেখানে একটা মারিব বলে বাঁধ ছিল, সেটা যখন ধ্বংস হয়ে গেল, তো এরপরে সে এলাকার লোক সেখান থেকে বিভিন্ন জায়গাতে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে কিছু মানুষ মক্কার এই সাইডে তারাও এসে মানে পানির খোঁজে যে এখানে পানি পাওয়া যাবে, যেখানে আমাদের বসবাসের মতো জায়গা হবে, সেখানে আমরা ঘর বাড়ি করে থাকবো, এই বলে কিছু মানুষ তারা জুরহুম কাবিলার কিছু মানুষ তারা সেই দিকে আসছিল এবং দেখলেন যে তারা যে এইখানে বেশ কিছু পাখি দেখা যাচ্ছে, যেহেতু এখানে নিচে পানি আছে পাখি দেখা যাচ্ছে। তো তারা ভাবলেন নিশ্চয়ই এখানে কোনো পানি আছে। তো কিছু লোক পাঠালেন, তো তারা এসে দেখলেন যে সেখানে একটি মাত্র নারী আর একটা ছোট্ট শিশু সেখানে আছে। তো তারা বললেন, সেখান থেকে ফিরে গিয়ে আরও বাকি মানুষদের খবর দিলেন, সবাই সেখানে এসে হাজের কাছে এলেন। আসার পর তারা সবাই ইস্তেজান করলেন, তাদের কাছে পারমিশন চাইলেন যে আমরা এখানে একটা ঘরবাড়ি করব, থাকতে চাই, যেহেতু এখানে পানি আছে। তো বললেন ঠিক আছে, সমস্যা নাই, আপনারা যদি পানির দাম দেন তবে আপনারা এখানে থাকতে পারবেন। যাই হোক, তাদেরকে ঘরবাড়ি করার এখানে মানে আদেশ দেওয়া হলো, পারমিশন দিলেন হযরত হাজের। এই থেকে আল্লাহর হিকমতে এই জায়গাতে একটা শহরের মতো তৈরি হলো, বেশ কিছু ঘরবাড়ি তৈরি হয়ে গেল জুরহুম কবিলার। এরা ছিল খালেস খাস আরবি। তো এদের কাছ থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কী করলেন, ইসমাইল আলাইহিস সালাম আরবি শিখতে শুরু করলেন এবং তিনি খালেস আরবি শিখেছিলেন। যাই হোক, এভাবে কিছুদিন চলে গেল। এরপরে দ্বিতীয় পরীক্ষা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের। সে পরীক্ষাটি হলো যে ইব্রাহিম আলাইহিস সালাম মাঝে মাঝে দেখা করতে আসতেন ছেলে এবং স্ত্রীকে। তো একবার এসেছেন, এমন সময় তিনি দেখলেন মহান রব্বুল আলামিন তাকে স্বপ্ন দেখাচ্ছেন যে আন্নাহু ইয়াজবাহু ইবনাহু ইসমাইল, যে তিনি হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর রাস্তায় কুরবানি করছেন, জবাই করছেন, এই স্বপ্ন তিনি দেখতে পেলেন। এই স্বপ্ন দেখার পরে তিনি ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের এই স্বপ্ন দেখার পরে তিনি ব্যতিব্যস্ত হয়ে গেলেন যে এই স্বপ্নকে আমাকে বাস্তবায়ন করতে হবে, কারণ নবীদের স্বপ্ন সত্য হয়, নবীরা যে স্বপ্ন দেখে সেই স্বপ্ন সত্য হয়। এই স্বপ্নের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যে সুসংবাদ দিয়েছিলাম একজন মানে খুব দক্ষ এবং সহনশীল ছেলের, সে ছিলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। তো এই যে শেষ বয়সে তিনি একটা বাচ্চা পেলেন, আর এই বাচ্চা পাওয়ার পরে এই বাচ্চাকে আল্লাহ রাস্তায় কুরবানি করতে এটা যে কত বড় একটা বড় পরীক্ষা ছিল। তো তিনি এই পরীক্ষায় পাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তিনি সাথে সাথে মান্য করতেন। তাই তিনি তার ছেলের সাথে পরামর্শ করলেন, বললেন ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক ফানজুর মাযা তারা। সেই বাচ্চা যখন একটু বড় হয়েছে, দৌড়াদৌড়ি করতে পারে, চলাফেরা করতে পারে, তো হঠাৎ তিনি স্বপ্ন দেখার পরে এসে বললেন ইব্রাহিম আলাইহিস সালাম যে হে আমার বৎস, হে আমার পুত্র, হে আমার প্রিয় পুত্র, আমি স্বপ্ন দেখেছি যে আমি তোমাকে আল্লাহ রাস্তায় জবে করছি, আল্লাহ রাস্তায় তোমাকে কুরবানি করছি। ফানজুর মাযা তারা, তোমার মত কি, তোমার চিন্তা ভাবনা কি বলো। যেমন পুত্র যেমন বাপ তেমন পুত্র। হযরত ইসমাইল আলাইহিস সালাম কোনো দ্বিধাদ্বন্দ্ব না করে, চিন্তা ভাবনা না করে তিনি যখনই শুনলেন যে আল্লাহর হুকুম, আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখিয়েছেন, তিনি সাথে সাথে বলেন ইয়া আবাতি ইফআল মা তুমার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার আব্বা, আপনাকে যে আল্লাহর তরফ থেকে আদেশ করা হয়েছে আপনি তাড়াতাড়ি এটা করে ফেলেন, এক্ষুনি সেটা বাস্তবায়ন করুন, আমি অবশ্যই ধৈর্য ধারণ করব ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ চাহে তো আপনি আমাকে ধৈর্য ধারণকারীদের ভিতরে পাবেন। যখন পিতা এবং পুত্র একমত হয়ে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম চাকু মানে ছুরি নিলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম তাকে নিয়ে চলে গেলেন মিনার এলাকাতে এবং সেখানে গিয়ে তাকে শুয়ে দিলেন এবং সেখানে তাকে ছুরি চালাতে শুরু করলেন আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি লাভের জন্য। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন এই ইমতিহান, এই পরীক্ষায় পাশ করার জন্য তিনি যখন ছুরি চালাতে শুরু করলেন, এই ঘটনাটি মহান রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করে বলেন ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, যখন দুইজনে একমত হয়ে গেলেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিজেদেরকে উৎসর্গ করলেন এবং যখন তাকে শুইয়ে দেওয়া হলো তাকে জবাই করার জন্য, তো এবং ছুরি চালাতে শুরু করলেন, আল্লাহ বলছেন নাদাইনাহু আইয়া ইব্রাহিম, আমি আওয়াজ দিলাম, আল্লাহ তরফ থেকে আওয়াজ এলো যে হ্যাঁ ইব্রাহিম, কাদ সাদ্দাকতা রুয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, তুমি যে স্বপ্ন দেখেছো সেই স্বপ্নকে বাস্তবা বাস্তবায়ন করেছো, বাস্তবে রূপ দিয়েছো, সত্য বলে সত্য করে দেখিয়েছো, অতএব তোমাকে আর তাকে জবাই করতে হবে না। এইভাবে আমি মুহসিন নেককারদের মানে বদলা দিয়ে থাকি, নেককারদেরকে আমি এইভাবে তাদেরকে প্রাপ্য দিয়ে থাকি। অতএব সেই জায়গাতে ইব্রাহিম সাল্লাম যখন ছুরি চালালেন, দেখলেন আল্লাহর তরফ থেকে একটা মানে জান্নাতি দুম্বা এসে গেল এবং সেই দুম্বাটাকে বলে আল্লাহ বললেন যে এই দুম্বাকে তুমি, আল্লাহ বলছেন ফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি একটা বড় ধরনের দুম্বা, একটা মানে জবে করার মতো জিনিস তাকে আমি পাঠিয়ে দিলাম এবং সেটা বলা হলো যে এটাকে জবাই করে দাও, এটাই হয়ে যাবে। তিনি সেটাকে তাকে জবাই করলেন। যাই হোক, এই ছিল ঘটনা হযরত ইব্রাহিম সাল্লামের মক্কা সফরের পিছনে।
তো এই ঘটনাতে আমরা যেটা শিক্ষণীয় বিষয় আমাদের জন্য, যে ইব্রাহিম আলাইহিস সালাম মহান রব্বুল আলামিনের হুকুম কিভাবে তামিল করতেন, কিভাবে পালন করতেন। যে কোনো হুকুম তিনি আল্লাহর তরফ থেকে এলেই সাথে সাথে সেটা বাস্তবায়ন করতেন এবং এর জন্য কোনো দ্বিধা করতেন না। এমনকি এই যে একটা কত বড় পরীক্ষা ছিল যে তার শেষ বয়সে অনেক আকাঙ্ক্ষার পরে, অনেক অপেক্ষা আকাঙ্ক্ষার পরে, আল্লাহর কাছে দোয়া করার পরে একটা বাচ্চা পেলেন শেষ বয়সে, আর সেই বাচ্চাকে যদি আবার আল্লাহর রাস্তায় কুরবানি করে দিতে হয়, সে তার তার মনের ভিতরে কত বড় দুঃখ এবং কত বড় কষ্ট আসতে পারে। কিন্তু তিনি এটাকে দুঃখ কষ্ট কিছুই মনে করলেন না। মহান রব্বুল আলামিনের হুকুম পালনার্থে তিনি সাথে সাথে রাজি হয়ে গেলেন এবং ছেলেও রাজি হয়ে গেল এবং সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন যে তাকে জবাই করার জন্য শুয়ে দিলেন এবং জবাই পর্যন্ত করলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম ইচ্ছা সেটা ছিল না, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা ছিল না ইসমাইলকে জবাই করা, শুধু পরীক্ষা ছিল যে ইব্রাহিম আলাইহিস সালামের মন, ইব্রাহিম আলাইহিস সালাম দেখি আমার এই হুকুম তামিল করতে পারে কি না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম প্রত্যেকটি কথাকে একশো পার্সেন্ট তিনি বাস্তবায়ন করে দেখিয়েছেন। এই ছিল ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনা। মহান রব্বুল আলামিন আমাদেরকে ইব্রাহিম আলাইহিস সালামের মতো স্বচ্ছ এবং সাদাকাত এবং আমাদেরকে সত্যবাদী হওয়ার এবং আল্লাহ রাব্বুল আলামিনের জন্য নিজেদেরকে উৎসর্গ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।